আমি শুরুতেই একটি কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি মিটিমিটি যদি হাসেন, নূরের উপর হামলা হয়েছে, আপনি বেঁচে যাবেন, এইটা কিন্তু ভুল ভাবতেছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনার কিন্তু মনে করা উচিত আওয়ামী লীগের আমলে আপনার অবস্থা শেখ হাসিনা কি করেছিল। এই শেখ হাসিনা কিংবা জাতীয় পার্টি যদি এই দেশে আবার কোনোভাবে ব্যাক করে, আপনাকে কিন্তু ভিপি নূরের চেয়েও করুণ অবস্থা ভোগ করতে হবে। অতএব ডক্টর ইউনূস সাহেব, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের গায়ের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় বসেছেন। আপনি যদি ক্ষমতা নিয়ে টাল্টি বাল্টি করেন, আপনাকে এদেশের জনগণ ছুঁড়ে ফেলে দিবে। বিগত সরকারের আমলে যেই মধ্যপ্রাচ্যে আমেরিকা লন্ডনে ছিলেন, আবার কিন্তু সেখানে পুনর্বাসন হওয়া লাগবে। আপনাকে আমরা বলতে চাই, আজকে যারা হামলা করেছে প্রকাশ্য মিডিয়ার সামনে প্রত্যেকটা ফেস একদম দিনের আলোর মতো পরিষ্কার, পানির মতো স্বচ্ছ। আপনারা যদি মনে করেন যে ভিপি নূরের উপর হামলা হয়েছে, এটা হোক, ভিপি নূর এদেশের বিপ্লবী, তাকে মারলে কেউ আসবে না, এইটা ভুল ভাবছেন। আপনি দেখবেন আগামীকালকে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে যাবে। আমি আগেও বলেছি, ভিপি নূর বিপ্লবের প্রতীক। যখনই বিপ্লবীদের উপর হামলা হবে, ভিপি নূরের উপর হামলা হবে, বিপ্লবের প্রতীকের উপর হামলা হবে, বাংলাদেশের সকল বিপ্লবীরা ঐক্যবদ্ধ হয়ে যাবে। আপনাকে আবারও বলে দিতে চাই, আগামী 7 ঘন্টার মধ্যে যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করেন, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ না করেন আইন করে, আপনার যমুনা ঘেরাও হবে। ইউনূস সাহেব বাবা, আপনি বাঁচতে পারবেন না। তাকে ওই জনগণ কিন্তু এর জবাব দিবে।
যমুনা ঘেরাও হবে, ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে।
ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ভালোবেসে সম্মান দিয়ে এ দেশের ক্ষমতার চেয়ারে আসীন করেছি, কোন 9-6 বুজুং বাজুংয়ের জন্য নয়। আপনার উচিত ছিল এই দেশের একটা বিপ্লবী ভূমিকা পালন করার। আপনি ভূমিকা করছেন কি? এনজিও মার্কা এই ভূমিকা। এনজিও মার্কা সরকার দিয়ে একটি বিপ্লব পরবর্তী রাষ্ট্র চলতে পারে না, চলতে পারে না। রক্ত দিয়ে আপনাকে বসাইছি। আপনাকে শেষবারের মতো হুঁশিয়ার দিতে চাই, ভিপি নূরের অবস্থা আমরা দেখেছি আশঙ্কাজনক, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। গলাচিপা ভিপি নুরুল হক নূরের উপজেলা থেকে আপনাকে বলতে চাই, মিডিয়ার মাধ্যমে আপনাকে হুঁশিয়ারি দিতে চাই, আপনি যদি হামলায় যারা জড়িত ছিল তাদের যদি কালকে সকালের মধ্যে ব্যবস্থা না গ্রহণ করেন, আপনার অবস্থা কিন্তু খারাপ বানায় ফেলা।
কথা ইউনূস সাহেব, আপনার অবস্থা কিন্তু খারাপ বানায়। আমরা কোনো মবতন্ত্র চাই না। যদি আমাদেরকে মবের দিকে ঠেলে দেন, পরিস্থিতি ভয়াবহ হবে। বলে দিলাম, পরিস্থিতি ভয়াবহ হবে। আমাদের কলিজা আঘাত করেছে, কলিজা ছিঁড়ে যাচ্ছে বিভিন্ন। তার রক্ত না ঝরে আমার জীবনটা চলে গেলে আমি কোনো আমার আফসোস থাকতো না।
কিছু হলে, কিছু হলে, এই লড়াই লড়াই চাই। এই লড়াই লড়াই চাই। এই লড়াই জিতবে কারা?
সর্বশেষ একটি কথা বলতে চাই পুলিশ ভাইদের উদ্দেশ্যে। ভাই, 17 বছর বহুত করেছেন, বহুত পিটান পিটাইছেন, আমরা কিন্তু প্রতিহত করতে পারতাম, করি নাই। এখন কিন্তু ছাড় দিব না ভাই, আমাদের দিকে আসলে পাল্টা আঘাত করব। স্পষ্ট কথা, যদি গ্রেপ্তার করেন, মেরে ফেলেন, তো পাল্টা আঘাত হবে, পাল্টা জবাব হবে, পাল্টা জবাব হবে। আপনারা।